বন্ধুরা, আমার পাঁচফোড়ন ব্লগে আপনাদের স্বাগত। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো অনেক দিন আমি রান্নার ভিডিও টিডিও কিছু দেওয়া হয় না, করতে পারি না, কিছু হয় না। তা আজকে ভাবছি একটা জিনিস আপনাদের শেখাই, ফুলকপির বাটিচচ্চ রি। এই যে ফুলকপিটা ছোটো ছোটো করে কেটে, এর মধ্যে আলু দেবেন, আমি আলু দিইনি, একটু গাজর ছিল গাজর দিয়ে দিয়েছি। আলু কুচি কুচি করে কেটে দেবেন, এরকম করে কুচি করে কেটে আমি একটু ভাপ দিয়ে নিয়েছি। এইবার কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে কিছু দিইনি, তেল টেল কিছু দিইনি, কিন্তু এটা এমনি বাটির মধ্যে মেখেও দিতে পারেন, আমি কড়াইতে দিয়ে দিলাম। হুম, এবার জলটা ঝরিয়ে নিয়েছি, দিয়ে একবারে এর মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিতে পারেন ছোটো ছোটো করে পেঁয়াজ কুচি, রসুন কুচি। হ্যাঁ, আমি অন্যদিন যেটা করি, গতকালও করেছিলাম পেঁয়াজ কুচি দিয়ে, আজ আর পেঁয়াজ কুচি দিলাম না, আজ দিয়েছি আদা কুচি আর কাঁচা লঙ্কা কুচি। এর মধ্যে পেঁয়াজ কুচি দেবেন, খুব সুন্দর লাগবে খেতে। আর আদাটা অবশ্যই দেবেন, আদা কুচিটা, এর গন্ধটাই আলাদা, খুব সুন্দর লাগে। দিয়ে এটা দিলাম। এবার আমি দেব হলুদ। এটা আপনারা আলাদা বাটিতে বড় জায়গায় মাখিয়ে নিয়েও কড়াইতে বসাতে পারেন। আমি কড়াইতে বসালাম একবারে। হুম, হাতে মাখিয়ে নিয়ে সুন্দর করে এটা বসাতে পারেন। এইবার দেবো একটু নুন, স্বাদ মতো নুন দেব। হুম, একটু নুন দিলাম। এটা এত সুন্দর হয় রুটি, লুচি, ভাত সব কিছুতে, মানে ভীষণ ভালো লাগে। আমার তো খুব ভালো লাগে, আশা করি আপনাদেরও ভালো লাগবে, করে দেখবেন। আর খুব মানে চটজলদি, খাটনি নেই। আমি তেল দিলাম, আমি অল্পই তেল দেবো, আপনারা তেল আপনাদের যেমন দেন স্বাদ মতো দিয়ে নেবেন। আর আগে যেটা বললাম, ইয়েটা অবশ্যই একটু যদি মনে করেন এটা নিরামিষ করছি, তা একটু পেঁয়াজ কুচি, রসুন কুচি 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 করে এর মধ্যে একই পদ্ধতিতে একই রকমভাবে, এটা হাতে মেখে দিলে আরও ভালো হতো। হুম, যেহেতু গরম হয়ে গেছে আমি আর হাতে মাখার সাহস দেখাতে পারছি না, আগে বসিয়ে নিলে হতো। আমার কড়াই আগে বসানো হয়ে গেছে, গরম হয়ে গেছে। এটা হাতে মেখে বসালে আরো ভালো, মাখানোটা খুব সুন্দর হয়। তো যাই হোক, খুব গরম হয়ে গেছে, আমি হাত দেবো না। হুম, এটা সুন্দর করে মাখিয়ে নিলাম। তেলটা অবশ্যই আপনারা আপনাদের নিজের মতো দেবেন, আর আলু কুচি করে দেবেন যারা আলু খান। হ্যাঁ, আমি যেহেতু আলু আমি খাই না, ওই জন্যে আলুটা দিলাম না। আপনারা অবশ্যই আলু কুচিয়ে দেবেন, আরও সুন্দর হবে, খুব খেতে পারে। এইবার আমি ঢাকা দিয়ে দিলাম, আস্তে আস্তে কমানো থাকলো, আস্তে আস্তে এটা হবে অসাধারণ একটা সুন্দর। এটা হচ্ছে ফুলকপির বাটিচচ্চ রি, দেখতে থাকুন। এই যে বন্ধুরা, এবার ঢাকা খুলে দিয়েছি। ঢাকা খুলে এর আগেও দু তিনবার আমি নেড়ে দিয়েছি। হ্যাঁ, ওই একটু বারবার মানে মাঝে মাঝে একটুখানি দুবার মানে একবার দুবার নেড়ে দিলেই হয়ে যাবে যে হয়েছে কিনা ঠিক জিনিসটা। এই যে দেখুন কি সুন্দর হয়ে গেল। যদি আপনারা আরও ভাজা ভাজা করতে চান তাহলে আরও করতে পারেন।
হুম, আমি এইরকমই রেখে দেবো। এই যে খুব সুন্দর, ভীষণ ভালো খেতে হয়, আর কোনো মানে বেশি মেহনত করতে হয় না, বসিয়ে দিয়ে চলে যাবেন, ঢাকা দিয়ে একটু মাঝে মাঝে দেখতে হবে যে তলায় ধরে গেল কি না, হুম, ওইটুকু। তারপর নেড়ে দিয়ে এই যে, আর এর মধ্যে পেঁয়াজ টেয়াজ পড়লে তো আরও সুন্দর সুস্বাদু। আর এটা লুচি, পরোটা, রুটি, গরম ভাত, যে কোনো কিছুর সাথে একদম সুন্দর যাবে। আমার এটা রেডি হয়ে গেল। মানে তুলে রাখবো, এটা ধরবে কিনা আমি জানি না বাটিটার মধ্যে। আমরা করলাম এটা রুটি দিয়ে খাবো বলে, রুটি দিয়েও হবে, ভাতের সাথেও হবে, দুটো দিয়েই হবে। আমি তো এখন এটা মানে মাঝে মাঝেই করি। কি সুন্দর হয়েছে। ঠিক আছে তাহলে বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। প্লিজ সাবস্ক্রাইব করবেন। তাহলে।